হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে প্রথম আলো পত্রিকায় একটি শনিবার ২৪ নভেম্বর ২০২২ প্রকাশিত হয়েছে। এটা কোনো ফেক নিউজ না। অনেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগ, এই শিক্ষক নিয়োগের এই রেজাল্ট নিয়ে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে। তো আমরা আসলে আপনাদের সামনে সেটাই উপস্থাপন করার চেষ্টা করি, যেটা বিভিন্ন জনপ্রিয় পত্রিকা যেগুলো দেওয়া হয় সেগুলোই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল কবে তা জানা গেল। এখানে কি বলা হয়েছে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল চলতি সপ্তাহে প্রকাশ করা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছে। ফল প্রকাশের পর নিয়োগ দেওয়ার কাজও দ্রুত শুরু হবে বলে জানা গেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বেও আজ শনিবার প্রথম আলোকে বলেন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। আগামীকাল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সচিবালয়ে আসার কথা রয়েছে। আমরা তাকে বিষয়টা অবহিত করব। এরপর এই সপ্তাহের যে কোনো দিন ফল প্রকাশ করা হবে। প্রাথমিকের ফল প্রকাশ নিয়ে ধোঁয়াশা যেন কাটছে না। গত বৃহস্পতিবার কয়েকটি গণমাধ্যমের ফল প্রকাশের খবর প্রকাশ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ফল প্রকাশের খবর ছড়িয়ে পড়ে। এরপর অনেক পরীক্ষার্থী প্রথম আলো অফিসে ফোন করে খবরের সত্যতা জানতে চান, কিন্তু ওই দিন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যোগাযোগ করে ফল প্রকাশের খবরের সত্যতা পাওয়া যায়নি। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, বৃহস্পতিবার ফল প্রকাশিত হবে এরকম কোনো বক্তব্য মন্ত্রণালয় বা অধিদপ্তর থেকে দেওয়া হয়নি। যারা খবর প্রকাশ করেছেন তারা কোথা থেকে এই তথ্য পেয়েছেন তা আমাদের জানা নেই। ওই কর্মকর্তা আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সূত্র ধরে এ গুজব ছড়িয়ে পড়তে পারে। পরীক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করেন তিনি। এখন কি পদ বাড়ছে না কমছে সে বিষয়ে একটু আলোচনা করি। সহকারী শিক্ষকের পদসংখ্যা বাড়িয়ে ৪৫,০০০ শিক্ষক নিয়োগের কথা থাকলেও শেষ মুহূর্তে এটি আর হচ্ছে না। তো আমরা জানতে পারি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যেটা ৩২,০০০ যেটা ছিল সেখান থেকে ৪৫,০০০ করা হয়েছিল। এটা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য খুবই গুড নিউজ ছিল, কিন্তু শেষ মুহূর্তে এটি আর করা হয়নি ৪৫,০০০। বিজ্ঞপ্তির বিপরীতে অনুমোদিত পদে নিয়োগ দেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রিজওয়ান হায়াত প্রথম আলোকে বলেন, বিজ্ঞপ্তির অনুমোদিত পদেই নিয়োগ দেওয়া হচ্ছে, সে অনুসারে ৩২,৫৭৭ পদে নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোনো পদ বাড়ানো হয়নি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জন্য ২০২০ সালে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তির অনুমোদিত পদ অনুসারে ৩২,৫৭৭ পদে শিক্ষক নিয়োগে দেওয়ার কথা থাকলেও এটি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছিল।
চলতি বছরের মার্চে মন্ত্রণালয়ের এক সভায় সাংবাদিকদের বলা হয়েছিল, ৪৫,০০০ সহকারী শিক্ষক নেওয়া হবে। অবসরের কারণে ১০,০০০-এর বেশি পদ খালি হওয়ায় পদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চলমান নিয়োগ প্রক্রিয়া ৫৮,০০০ শিক্ষক নিয়োগের দাবিতে মানববন্ধন করেছেন চূড়ান্ত ফল প্রকাশের অপেক্ষায় থাকা প্রার্থীরা। রাজধানী ঢাকাসহ কয়েকটি জেলায় মানববন্ধন করেছেন তারা। এই দাবিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালকের কাছে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছেন চাকরি প্রার্থীরা। স্মারকলিপিতে বলা হয়, অনুমোদনকৃত পদ ৩২,৫৭৭টি হলেও করোনায় ২ বছরের অবসরের কারণে ১০,০০০ বেশি পদ শূন্য থাকা ৫৮,০০০ প্রার্থী নিয়োগ দেওয়ার কথা বলেছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদায়ী সচিব। কিন্তু এখন পদসংখ্যা বাড়ানো হচ্ছে না। এটি করোনায় ক্ষতিগ্রস্ত বেকারদের জন্য অত্যন্ত হতাশাজনক। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, তাহলে কেন এই ১০ থেকে ১৫ হাজার অবসরজনিত শূন্য পদে নিয়োগ নিশ্চিত করা হবে না? কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পূরণের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০২০-এ চলমান নিয়োগের পদের সংখ্যা বৃদ্ধি আবশ্যক। প্রাথমিকের ইতিহাসে বড় এই নিয়োগ লিখিত ও মৌখিক পরীক্ষা ৩ ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একেবারেই প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, যেহেতু এটি একক নিয়োগ বিজ্ঞপ্তি, তাই লিখিত ও মৌখিক ৩ ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একসঙ্গে প্রকাশ করা হচ্ছে। তা না হলে সিনিয়র জুনিয়র সমস্যা দেখা দিতে পারে। এ নিয়োগে প্রথম ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন ৪০,৮৬২ জন, দ্বিতীয় ধাপে ৫৩,৫৯৫ এবং তৃতীয় ধাপে ৫৭,৩৬৮ জন। চাকরির জন্য আবেদন করেছিলেন ১৩,০৯,৪৬১ প্রার্থী। তো বন্ধুরা, আমরা দেখলাম যে প্রথম আলো যে নিউজটি দিয়েছে সেটি হচ্ছে এই সপ্তাহে আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ দিবে। তো আমরা বরাবরই বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাই যে বিভিন্ন ডেট দেয় যে অমুক এই তারিখ দিবে রেজাল্ট, অন্য তারিখ দিবে রেজাল্ট। আসলে এটি অনেক অনেক ইসি আপনাদেরকে মিথ্যা প্রচার করতেছে। তো আপনাদের সামনে আমি প্রথম আলো যে নিউজটা আজকে প্রকাশ করেছে সেটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আর হচ্ছে যে ৩২,০০০ যে শিক্ষক নিয়োগের কথা ছিল বিজ্ঞপ্তিতে, সেটি এখন বহাল আছে। তো এখানে ৪৫,০০০ আর ১০,০০০ শিক্ষকের বেশি নিয়োগের কথা থাকলেও সেটি আসলে এখন হচ্ছে না, এটি খুবই দুঃখজনক। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন প্রাথমিকের আরও কোনো নতুন আপডেট থাকলে আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। Thank you so much.